এক মাওলানা এক বৃদ্ধাকে ছরকায় সুতা কাটতে দেখে বললেন, বুড়ি, সারা জীবন কি শুধু ছরকা ঘুরাতে রইলে, নাকি খোদাকেও জানার জন্যে কিছু করলে? বৃদ্ধা উত্তর দিল, বেটা, এ ছরকার মধ্যে আমি খোদাকে জানতে পেরেছি। মাওলানা সাহেব বললেন, কি আশ্চর্য! তাহলে বলেন দেখি, আল্লাহ মজুদ আছে কিনা? বুড়ি বলল, প্রতিটি মুহূর্তে, রাত দিন সব সময় আল্লাহ মজুদ আছেন। মাওলানা সাহেব জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে? সে বলল, এভাবে, যেমন যতক্ষণ পর্যন্ত আমি এ ছরকাকে চালাতে থাকি ততক্ষণ এটা চলতে থাকে এবং যখন আমি এটাকে ছেড়ে দিই তখন এটা সে অবস্থায় থেমে যায়।
Feel the rhythm of the wheel, my son, as the and listen closely, and you will hear their timeless wisdom. Listen to the rhythm of the charkha, sound is infused. It teaches us to find harmony in simple daily acts.
তাই যদি এ ছোট ছরকায় সব সময় চালকের প্রয়োজন হয়, তাহলে জমিন, আসমান, চাঁদ, সূর্যের মতো বিশাল ছরকাগুলো চালকের প্রয়োজন কিভাবে না হতে পারে? অতএব যেভাবে আমার কাঠের ছরকার একজন চালকের প্রয়োজন, সেরকম আসমান জমিনের মতো বিশাল ছরকারও চালকের প্রয়োজন।
Just as this wheel needs a hand to spin, the heavens and the earth need a controller to keep moving. Maulana, the threads of life are fragile, yet they weave our destiny.
যতক্ষণ পর্যন্ত সে চালাতে থাকবে ততক্ষণ পর্যন্ত এসব
Indeed, with patience they form a tapestry of wisdom.
Maulana, the fruits of patience are sweet.
ছরকা চলতে থাকবে এবং যখন সে ছেড়ে দেবে তখন থেমে যাবে।
Hard work today brings joy tomorrow.
কিন্তু আমি কোনো সময় জমিন, আসমান, চাঁদ, সূর্যকে থেমে থাকতে দেখিনি।
I have never seen the earth, sky, sun, or moon stop moving.
এতে প্রমাণিত হয় যে এগুলোর চালক সব সময় মজুদ আছেন।
This proves that Allah is always present.
মাওলানা সাহেব পুনরায় জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন দেখি, আসমান জমিনের চালক একজন কি দুজন?
Is the controller of the heavens and the earth one or two?
বুড়ি জবাব দিল, একজন, এবং এর প্রমাণও আমার এ ছরকা।
The controller is one.
কেননা যখন আমি এ ছরকাকে আমার মর্জি মোতাবেক যেদিকে চলনা করি, তখন এ ছরকা আমারই মর্জি মতো সেদিকে চলে।
Maulana ji, you are here to share your knowledge. We are fortunate to have you. The sun sets gently, as do our days.
যদি অন্য আরেকজন চালক হতো, তাহলে সে হয়তো আমার সাহায্যকারী হয়ে আমার মর্জি মোতাবেক চালাত।
Now let waste Nakari. If another controller moved it against my will, in the opposite direction, as it ran frictions in the middle and if things ran to odd might it stop or break it.
তখন ছরকার গতি বৃদ্ধি পেয়ে স্বাভাবিক গতির মধ্যে তারতম্য সৃষ্টি হয়ে উৎপাদনে ব্যাঘাত ঘটত। আর যদি সে আমার মর্জিও বিপরীত এবং আমার চালনার উল্টো দিকে চালাত, তাহলে এ ছরকা হয়তো থেমে যেত অথবা ভেঙে যেত।
But that did not happen, because no one else operated it except me.
কিন্তু এরকম হয়নি, কেননা আমি ছাড়া অন্য কেউ এটা চালাই নাই।
Because no one else operated except me.
অনুরূপ আসমান জমিনের যদি দ্বিতীয় আরেকজন চালক হতো, তাহলে নিশ্চয়ই আসমানি ছরকার গতি বৃদ্ধি পেয়ে রাত দিনের গতিবিধির মধ্যে তারতম্য এসে যেত বা থেমে যেত বা ভেঙে যেত।
Then surely the speed of our Asman increased, causing fluctuations day and night operation, or it might have stopped or broken. Since this did not happen, one must surely conclude that Asman Zamin spinner had only one driver.
যখন এরকম হয়নি, তাহলে নিশ্চয়ই মনে করতে হবে আসমান জমিনের ছরকা চালক একজনই।
Since this did not happen, one must surely conclude that Asman Zamin spinner had only one driver.
শিক্ষণীয়: দুনিয়ার প্রতিটি জিনিস স্বীয় সৃষ্টিকর্তার অস্তিত্ব ও একত্বের সাক্ষী, কিন্তু এটা উপলব্ধি করার জন্য সুষ্ঠু জ্ঞানের প্রয়োজন।